তো পার্সেলটা ডেলিভারি দিয়ে দিলাম। এখন এই জায়গা থেকে আমরা চলে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা পাঠাওয়ের পার্সেল ডেলিভারি দিতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছেন? হ্যাঁ, দরগ্রাম বেঙ্গল। তো ওই জায়গায় যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন।
ভালো কিছু পাবে ভালো।
তো আমরা এখন দরগ্রাম কাছাকাছি আছি। ভিউয়ার্স, আমরা এখন দরগ্রাম বাজার চলে আসছি। এই জায়গা থেকে বেঙ্গল যাব। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড দরগ্রাম, এটা মেইন পয়েন্ট। এটা হচ্ছে এদিক দিয়ে হচ্ছে গোপালপুর যায়, এটাতে বেঙ্গল যায়।
তো আমরা আমাদের কাঙ্ক্ষিত ঠিকানায় এসে পড়ছি। এখন পার্সেল ডেলিভারি দিয়ে দিব। এটা প্রাইস কত? হুম, তিনশো পঁচাত্তর টাকা। তো পার্সেলটা ডেলিভারি দিয়ে দিলাম। এখন এই জায়গা থেকে আমরা চলে যাব।
তো আমরা পার্সেলটা ডেলিভারি দিয়ে এখন আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। তো দেখতে থাকুন। তো আমরা পাঠাও অফিসের দিকে যাওয়ার রওনা দিলাম। তো দেখেন আপনারা জায়গাগুলো কত সুন্দর রাস্তা। এটা ব্রিজ, এটা ব্রিজ, এটা এটা শিমুলিয়া ব্রিজ, দরগ্রাম থেকে ব্রিজ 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 অনেক সুন্দর রাস্তা। হ্যাঁ, আসেন আপনি। আর একটি পার্সেল দিব, চৌরাস্তায় চলে আসছি আমরা। এই জায়গায় থেকে পার্সেল দিব। এখানে বস্তা ভরে ধান রাখছে। দেখছেন প্রকৃতি কত সুন্দর, রাস্তাটা অনেক।
তো আমরা শিমুলিয়া বাজারে আছি, কাঁচামালের বাজার এটা, এখানে কাঁচামাল পাওয়া যায়।
হ্যাঁ হ্যালো,
এই জায়গা থেকে আমরা আরেকটি ডেলিভারি করব, তো অপেক্ষা করতেছি।
হ্যাঁ কই আপনি? রে আচ্ছা দাঁড়ান, কই? ওই যে মসজিদ, ওই যে ওই যে ওই।
ওই দাঁড়িয়ে রয়েছে, এটা মনে হয়।
হ্যাঁ
আমরা একটু বেশি এসে পড়ছি, পিছনে ব্যাগ যাইতে হইব।
বেশি না,
তো আমরা একটু ডিরেকশন ভুল দিছে, এই কারণে আমরা একটু দূরে চলে গেছিলাম, এখন আবার কাছাকাছি চলে যাইতেছি।
ওইটাই চাইতো, সমস্যা নেই। বলে দেখবো দেখবো।
না, তো আমরা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি, এই জায়গা থেকে পার্সেল এখন দিয়ে দিব। তো এটা কমপ্লিট করে এখন আমরা চলে যাব অফিসের দিকে। দেখে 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 তো মানিকগঞ্জের দিকে রওনা দিলাম পাঠাও অফিসে। জয়রা রুটে এসে পড়ছি, এই দোকান দিয়ে চপের দোকানে আসলাম, আমরা কিছু খানা পিনা করবো, চপ খাবো। তো আমরা হচ্ছে মানিকগঞ্জ সিএনজি স্ট্যান্ডে এসে পড়ছি। তো এখন ইয়ের দিকে, পাঠাও অফিসের দিকে ঢুকবো, টাউনের দিকে যাব। তো এই জায়গায় প্রচুর জ্যাম লাগে থাকে সবসময়, আর তার মধ্যে ঈদের সময় তো আরো বেশি লাগে। তো আমরা চলে আসলাম পাঠাওয়ার অফিসে, এই গাড়ি রেখে এখন হিসাব দিয়ে বাসায় চলে যাব। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।